3H এর কাছে অচিরেই আমেরিকা পরাস্ত হবে এবং এই 3H হচ্ছে হিজবুল্লাহ, হুথি এবং হামাস। আপনারা এই একটা জিনিস যদি জানেন যে এই ব্যাপার নিয়ে কারা শঙ্কায় রয়েছে, খোদ ইহুদিরা শঙ্কায় রয়েছে এবং তারা ভেতরে ভেতরে একটা কাজ করে যাচ্ছে। আজকের বেশ কিছু ডটস কানেক্ট করে দেখাবো যেগুলো দেখলে আপনারা সত্যিকার অর্থেই বর্তমান যে পরিস্থিতি মধ্যপ্রাচ্যে যে শীঘ্রই খুব একটা মারাত্মক অবস্থা আসতে যাচ্ছে সেটা আপনারা ধরতে পারবেন। প্রথমে আমি একটা রিপোর্ট আপনাদেরকে দেখাচ্ছি যে নেতানিয়াহু সরকারকে যে সতর্কতা দিল মার্কিন গোয়েন্দা সংস্থা। মার্কিন গোয়েন্দা সংস্থা নেতানিয়াহুর যে সরকার রয়েছে সেটার একটা নাজুক অবস্থা রয়েছে, এই ব্যাপারে সাবধান বাণী আবারও জানিয়েছে। আসলে এটা প্রথমবারের মতো না, বারবারই বলছে। এখানে কিছু লেখা আমি আপনাদেরকে বলছি। গোয়েন্দা প্রতিবেদন আরও বলছে, ইসরায়েল সম্ভবত আগামী কয়েক বছর ধরে হামাসের কাছ থেকে দীর্ঘস্থায়ী সশস্ত্র প্রতিরোধের মুখোমুখি হবে। প্রতিবেদনে গাজা যুদ্ধ নিয়ে সতর্কবার্তায় ODNI জানায়, এই সংঘাত একটি বৃহত্তর আন্তরাজ্য যুদ্ধে পরিণত হওয়ার উচ্চ ঝুঁকিতে রয়েছে। তার মানে কি বুঝলেন? ওই যে রিপোর্টটা, সেখানে বলা হচ্ছে নেতানিয়াহু সরকার বিপদে রয়েছে, আবার ইসরায়েলের মধ্যকার বিভিন্ন যে আপনার সরকারি মানুষজন রয়েছে তাদের কাছ থেকে জানা যাচ্ছে যে নেতানিয়াহুকে ক্ষমতাচ্যুত করতে চায় যুক্তরাষ্ট্র। তার মানে এখানে এতদিনের যে বন্ধু, অর্থাৎ আমেরিকার সহায়তায় যে ইসরায়েল এত বছর ধরে চলছে, তারা কেমন জানি এখন হঠাৎ করে চোখ পাল্টে দিচ্ছে। তারা বলতে চাইছে যে না, আমেরিকাই হয়তো বা চাইছে যে নেতানিয়াহুর সরকার না থাকুক। এখানে কিছু জিনিস বলছে, দেখেন কয়েকদিন আগেই মার্কিন প্রেসিডেন্ট বাইডেন বলেছিলেন নেতানিয়াহুর কার্যকলাপই ইসরায়েলের বিপদ ডেকে আনছে। এই যে বলা হচ্ছে যে আমেরিকা চাইছে না যে নেতানিয়াহুর সরকার থাক বা ইসরায়েলের কোনো ভালো কিছু ঘটুক, ফার রাইট বা ধর্মীয় জায়গা থেকে যেসব কার্যকলাপ করা হচ্ছে ইসরায়েলে, সেই জায়গাগুলো নিয়ে কিন্তু যথেষ্ট অভিযোগ রয়েছে যুক্তরাষ্ট্রের। একই সাথে আরও একটা চাঞ্চল্যকর ঘটনা এখানে দেখাচ্ছি, সেটা হচ্ছে যুক্তরাষ্ট্রের শ্রেষ্ঠত্ব হুমকির মুখে। একই সেই আর কি মার্কিন গোয়েন্দাদের সতর্কবার্তা, দুইটা সতর্কবার্তা কিন্তু এই রিসেন্ট সময় দিয়েছে গত দুই একদিনের মধ্যে, এবং সেখানে ইসরায়েল এবং আমেরিকা তাদের একটা পতনের কথা বলা হচ্ছে। ওদিকে আমরা যদি দেখি যে কেন আমেরিকার আসলে যে সাম্রাজ্য সেটা পতনের দিকে যাচ্ছে, এখানে সেটাই হয়তোবা প্রকাশ করতে চাইছেন ফিনল্যান্ডের প্রধানমন্ত্রী। তিনি বলছেন যে পশ্চিমাদের বিরুদ্ধে বড় যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে রাশিয়া। আসলে কি তাই? সেই ব্যাপারগুলো যদি আমরা একটু দেখি তাহলে সত্যিকার অর্থেই এর প্রমাণ পাই। একই সাথে ফিনল্যান্ড সহ আরও যে ইউরোপিয়ান কান্ট্রিজ রয়েছে তারা কিন্তু এই যে 27টি যে দেশ রয়েছে তারা তাদের প্রতিরক্ষা খাতে খরচ বাড়াচ্ছে, ভেতরে ভেতরে বাড়াচ্ছে, অনেকে প্রকাশ করছে। এই যে ফিনল্যান্ডের প্রধানমন্ত্রী তিনিও বলেছেন যে 27টি দেশকে প্রতিরক্ষা খাতে আরও বেশি খরচ বাড়াতে হবে, তাদের সৈন্য সংখ্যা বাড়াতে হবে। কেন? যাতে করে রাশিয়ার বিপক্ষে তারা একটা প্রস্তুতিমূলক যে পদক্ষেপ রয়েছে সেটা যেন নিতে পারে। আচ্ছা, এদিকে পশ্চিমাদের তুলনায় 3 গুণ অস্ত্র উৎপাদন করছে রাশিয়া, এটাও সত্য কথা। এখানে রাশিয়াকে বিভিন্ন ধরনের স্যাংশনস দিয়ে যুক্তরাষ্ট্র চেয়েছিল যে তারা যেন বিপদে পড়ে যায়, আদতে সেই ব্যাপারটা হচ্ছে না। ওদিকে রাশিয়া কিন্তু তাদের কৃষি নিয়ে বেশ ভালোভাবেই চলছে, তাদের জিডিপিটা ভালো স্ট্রং করে চলছে এবং একই সাথে তাদের যে অস্ত্র খাতে ব্যয় রয়েছে সেটা ডে বাই ডে বেড়ে যাচ্ছে। আর এরকম অবস্থা যদি চলতে থাকে আগামীতে কিন্তু আমেরিকা বিপদে পড়ে যাবে। তবে রাশিয়ার দেয়ালে পিঠ ঠেকে যাবার মতো অবস্থা, এবং যখনই সেই ঘটনাটা ঘটছে তখনই কিন্তু বারবারই পুতিন বলছে যে আমরা পারমাণবিক যুদ্ধের জন্য প্রস্তুত রয়েছি। এটা কেন করছে? কারণ হচ্ছে রাশিয়া হচ্ছে সারা ওয়ার্ল্ডের মধ্যে সব থেকে বেশি পারমাণবিক অস্ত্রধারী দেশ এবং তাদের পারমাণবিক অস্ত্রের যে ক্ষমতা রয়েছে সেটা আমেরিকার থেকেও বেশি। একই সাথে আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে যে ইরান বলছে কি যে তাদের অস্ত্র রপ্তানি বেড়ে গেছে 4 থেকে 5 গুণ। তো ইরানের অস্ত্র আসলে যাচ্ছে কোথায়? এর একটা মেজরিটি অংশ কিন্তু রাশিয়াতেও যাচ্ছে। ওকে, শুধু তাই নয়, এখানে রাশিয়া চীনের মহড়ায় ইরানের জাহাজের একটা অংশগ্রহণ, এটা আসলে কিভাবে দেখছে বিশ্ববাসী? দেখেন, রিসেন্টলি যে ঘটনাটা ঘটেছে এবং গত কয়েক বছর ধরেই যে রাশিয়া এবং চীনের সাথে কিন্তু ইরান একেবারে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছে। বর্তমান সময় 2024 সালে যখন মেরিন সিকিউরিটি বেল্ট নামে যে মহড়া চলছে সেখানে জাস্ট ইরানও কিন্তু এন্ট্রি নিয়েছে। এটা সবসময় আমেরিকা এবং তার মিত্ররা ভয়ের একটা কারণ হিসেবে দেখছে, এটা খুব স্বাভাবিক একটা ব্যাপার। ওদিকে আপনার ফিনল্যান্ডের যে সীমান্ত রয়েছে সেখানে কিন্তু রাশিয়া তাদের সৈন্য মোতায়েন করে দিয়েছে। কেন? কারণ হচ্ছে যে রিসেন্টলি সুইডেন এবং ফিনল্যান্ড নেটোতে যোগদান করেছে এবং রাশিয়া বরাবরের মতোই বলছে যে আমাদের আশেপাশে দেশসমূহে যখন নেটো ভুক্ত হয়ে যাচ্ছে তার মানে এটা আমাদের এক অস্তিত্বের প্রশ্ন। এখানে নেটোর যে ট্রুপস অবস্থান করা মানে আমরা বিপদের মুখে রয়েছি, কথাটা কিন্তু একেবারেই সত্য। তো এই যে আসলে জিওপলিটিক্যাল ব্যাপার স্যাপার বলছি, তার মাঝে একটা ঘটনা আপনাদের সামনে উপস্থাপন করছি, সেটা হচ্ছে এখানে পল আলেকজান্ডার মারা গেছেন। তিনি 78 বছর বয়সে মারা গেছেন এবং 1952 সাল থেকে 6 বছর বয়সে যখন তিনি ছিলেন তখন তার পোলিও হয়, সব কিছু অকেজো হয়ে যায়, তিনি শুধু তার মুখটা নাড়াতে পারতেন। তারপরে সেই আয়রনের তৈরি ফুসফুস ব্যবহার করে এত বছর তিনি বেঁচে ছিলেন। এত বছর কি তিনি শুধু আলসেমি করে কাটিয়েছেন? না, এরই মধ্যে তিনি মুখ দিয়ে কিন্তু লিখে লিখে নিজের যে একটা অটোবায়োগ্রাফি সেটা লিখেছেন এবং তিনি জানান দিতে চেয়েছেন যে মানুষ এত অজুহাত দেখায়, আলসেমি করে, তাদের জন্য ওনার একটা দৃষ্টান্ত তিনি রেখে গেছেন, তিনি সব কাজই করে গেছেন। তো রাশিয়ার পিঠ ঠেকার কথা বলছিলাম, তো সেখানে একটা জিনিস কি আপনারা দেখেছেন যে রাশিয়ায় ঢুকে সেনাদের সঙ্গে লড়াই করার দাবি তিন বিদ্রোহী গোষ্ঠীর, এটা কিন্তু সত্যিই ঘটছে। অর্থাৎ রাশিয়া এখন মারাত্মক একটা রিস্কের মধ্যে রয়েছে। এরই মধ্যে পুনরায় বাইডেন ট্রাম্পের লড়াই নিশ্চিত হয়ে গেছে। এটা নিয়ে গত কয়েক বছর ধরেই বলা হচ্ছিল যে সামনে ট্রাম্প আসবে। কেন ট্রাম্প আসবে? এটা হচ্ছে ফিলিস্তিনের সেই ভয়ের কারণ। অর্থাৎ তিনটা এইচের কাছে আমেরিকা পরাস্ত হবে এটা মোটামুটি কিন্তু ইহুদিরা নিশ্চিত, কারণ তারা তাদের ধর্মীয় গ্রন্থ অনুযায়ী চলে এবং তাদের যে ফার রাইট গভর্নমেন্ট রয়েছে তারা অনেক অনেক প্রফেসি তালমুদ থেকে নেয়, জোহার থেকে নেয়। তালমুদে বলা রয়েছে যে ইয়েমেনের নামটা রয়েছে হচ্ছে তেমান। এই তেমান কান্ট্রির কথা বলা হয়েছে যে তাদের বিরুদ্ধে আমেরিকা নামবে, অর্থাৎ অতীতে যে রোম ছিল, রোমানরা ইয়েমেনের বিপক্ষে লাগবে। তো কিভাবে লাগবে এটা এখন আমরা দেখতে পাচ্ছি যে সামনেই চলে এসছে। আপনারা দেখছেন যে ইয়েমেন থেকে যে হুতি, তারা কিন্তু খুবই স্ট্রং একটা হোল্ড তৈরি করছে এবং প্রায়শই আপনারা দেখছেন যে সমুদ্র যে রেড সি রয়েছে সেখানে অ্যাটাক করছে এবং সেখানে জাস্ট পশ্চিমা যে স্বার্থ রয়েছে সেখানে তারা একের পর এক আঘাত হানছে। কিছু ব্যাপার রয়েছে, সেটা হচ্ছে যে বাইডেন যখন ক্ষমতায় আসেন তখন কিন্তু ট্রাম্পের যে এনলিস্ট করা যে হুথি হচ্ছে সন্ত্রাসী সংগঠন, তিনি কিন্তু প্রথমে সেটা নাকচ করে দেন। পরবর্তীতে অবশ্য আবার বাধ্য হন যে হ্যাঁ, হুতিরা হচ্ছে সন্ত্রাসী সংগঠন। কেন প্রথমে কেন নমনীয় একটা ভাব দেখাচ্ছেন? একই সাথে গোপন কিছু ইন্টেল রিপোর্টস কিন্তু আসছে যে ইরানের সাথে গোপনে আমেরিকা আতাত করে চলেছে। কেন আতাত করে চলছে? কারণ যাতে করে ইরান এই যে হুথি এবং হিজবুল্লাহ তাদেরকে যেন স্টপ করে, অর্থাৎ ইরানের সাথে তারা ভালো সম্পর্ক রাখতে চাইছে তলে তলে, যেটা ইসরায়েল খুব ভালোভাবে দেখছে না। ইসরায়েল এটাকে তাদের জন্য একটা বিপদ হিসেবে দেখছে এবং এই জন্যই তারা বাইডেনকে সরিয়ে দিতে চাইছে। তার কিছু রিসেন্ট প্রমাণ আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো তারই মধ্যে দেখেন মধ্যপ্রাচ্য কেন্দ্রিক অনেক অনেক ঘটনা ঘটছে, যার মধ্যে রয়েছে হচ্ছে একেবারে রিসেন্ট একটা যে ইহুদি একজন রাবাইয়ের টুপি খুলতে হয়েছে সৌদি আরবের একটা ধর্মীয় স্থানে যখন তাদেরকে ভিজিট করানোর একটা কথা ছিল, তখন এই যে ইহুদির যে কিপ্পা নামক যে টুপিটা সেটা কেন খুলতে হলো এটা নিয়েই আসলে ডিবেট চলছে এবং এখানে সেই প্রতিবাদ স্বরূপ আমেরিকান সেই প্রতিনিধি দলটি কিন্তু সৌদি আরব থেকে ভিজিট না করে জাস্ট তাদের যে যা কিছু করবার ছিল সেটা না করেই চলে গেছে, সফরটা বাতিল করে চলে গেছে। তো এখানে কিছু চিত্র দেখতে পাচ্ছেন যে গাজায় যখন হিউম্যানিটেরিয়ান এইড দিচ্ছিল আমেরিকান বাহিনী, ওই যে আকাশপথে আপনার বিভিন্ন ত্রাণ পাঠাচ্ছে যে প্যারাশুটে করে, এখানে কিন্তু জানা গেছে যে গাজার অনেকেই এই ত্রাণের যে সামগ্রী তার নিচে চাপা পড়ে মারা গেছে, হতাহত হচ্ছে। এর ফলে একটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে যে আমেরিকা এই নৌপথে গাজায় একটা হিউম্যানিটেরিয়ান যে এইড রয়েছে সেটার একটা অস্থায়ী পোর্ট চালু করতে চাইছে এবং সেইটার অংশ হিসেবে আপনারা দেখতে পাচ্ছেন যে আমেরিকা সেদিকেই মুভ করছে। তো এই ঘটনাগুলো আসলে কিসের নির্দেশ করছে? আমেরিকা আস্তে আস্তে তাদের ট্রুপস নিয়ে, এই দেখেন খুব কাছাকাছি রয়েছে যে এখানে ইউক্রেন দেখতে পাচ্ছেন, ওদিকে ইসরায়েল দেখতে পাচ্ছেন, গাজা আর কি, এইসব আশেপাশে জায়গায় কিন্তু আমেরিকা ঘুরপাক খাচ্ছে। আর ওদিকে নর্দার্ন যে সিরিয়া, সেখানে হিজবুল্লাহ, ইরানের ব্যাকিং নিয়ে হিজবুল্লাহ কিন্তু আমেরিকার সৈন্যদের উপর হামলা চালাচ্ছে একের পর এক। তো এখানে আমেরিকা আশঙ্কা করছে যে অচিরেই হয়তোবা তাদের ওয়ার্ল্ড ওয়াইড যে সাম্রাজ্য সেটা তো পতন হবেই এবং মধ্যপ্রাচ্যেও তাদের যে স্ট্রং হোল্ড ছিল সেটা তারা আর ধরে রাখতে পারবে না। এই শঙ্কা থেকে তারা এখানে তাদের সৈন্য দিয়ে বেষ্টিত করে রাখতে চাইছে। ইসরায়েল যেহেতু তাদের তালমুদ অনুযায়ী চলছে, অর্থাৎ তাদের যে বর্তমান ফার রাইট যে গভর্নমেন্ট রয়েছে তারা সবসময় সেই ধর্মীয় গ্রন্থ অনুযায়ী চলে। তারা যেহেতু বিশ্বাস করছে যে আমেরিকা ইয়েমেনের কাছে পরাস্ত হয়ে যাবে যখনই কিনা তারা হুতির বিরুদ্ধে যুদ্ধে নামবে, তো এটা নিয়ে তারা ভয় রয়েছে এবং এজন্যই তারা ওই খুব দ্রুততার সহিত ট্রাম্পকে আনতে চায়, কারণ ট্রাম্পের কাছে তাদের যত স্বার্থ রয়েছে, প্রিভিয়াসলি আপনার জেরুজালেমকে রাজধানী বানানো থেকে শুরু করে আরও যে 10 রকম তাদের দাবি দেওয়া, সেটা ট্রাম্প পূরণ করেছে এবং এখনও সেরকম কাজই তারা করে যাচ্ছে। তো আমার কাছে বর্তমান সিনারিও দেখে মনে হচ্ছে যে অনেক জিনিসগুলো আসলে প্রি প্ল্যান্ড, অনেক কিছুই আসলে আগে থেকেই প্লট করে রাখা এবং সেই অনুযায়ী এগোচ্ছে মধ্যপ্রাচ্যের যে ড্রামা যাই বলেন। তো দেখা যাক ইন ফিউচারে কি হয়। আমি আরও আরও অ্যানালিসিস নিয়ে আসবো অদূর ভবিষ্যতে, তো সেগুলো থেকে আরও বেশ কিছু ডটস কানেক্ট করতে পারবেন।